শুরুতে যে দুইটি গরু একসাথে ভাই দেখাচ্ছি, দর্শকে দেখান যে এরকম গরু ভাই আরো একশোটা খামার মিলা কার কাছ কয়টা আছে ভাই,
জি জি জি, দুইটা যে দুধ আজকে তো গ্যারান্টি থাকবে না, কত লিটার পাবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে থাকবে ভাই। দুইটা থেকে আটান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুধ পাবে ষাট, বাট আটান্ন লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
জি মাশাআল্লাহ, তাহলে গাভীগুলা দেখাই চলেন।
জি জি ভাই দেখান।
ভিডিওর শুরুতেই বিশাল দেহের একটা গাভী দেখতে পারছে, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন ভাই?
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই,
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড়ো সাইজের গাভী দেখতে পারছে।
অনেক বড় সাইজ গাভী ভাই, দাঁতে আছে চারটা ভাই, প্রথম বাচ্চা দিছে।
গাভীটার দাঁত বয়স কতদিন? প্রথম বাচ্চা দিছে না?
জি জি ভাই,
মাশাআল্লাহ, গাভীটা সুন্দর, অনেক সুন্দর গাভী কিন্তু ভাই।
অনেক সুন্দর আর কত বড় বডির গরু ভাই, দর্শকের একটু দেখান।
জি জি জি
তারপর তো ভাই ক্যামেরাতে বড় গরুগুলো তেমন ভালো লাগে না, দর্শক সরজমিনে আসলে বুঝবে ভাই।
জি জি জি, বড় গরুক ছোট লাগে আর ছোট গরুক বড় লাগে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, ওলান পালানো তো দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো ওলান। এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন আপনি?
ভাই এটা থেকে দুধ পাচ্ছি, বর্তমান বাচ্চার বয়স কম ভাই, সাতাশ আঠাশ এরকম নাই বিকিছে।
জি সাতাশ আঠাশ লিটার পাচ্ছেন।
জি জি ভাই, বাচ্চার বয়স পরিপূর্ণ হলে তিরিশের কাছাকাছি দুধ থাকবে ইনশাল্লাহ ভাই।
দর্শক ভাইরা আসলে কি বুঝে শুনে দিতে পারবেন?
তিন দিন থাইকে নিজের মতো করে দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, সাথে বাচ্চাটা তো দেখছি একেবারে মায়ের সেম সেম বাচ্চা হয়েছে ভাই।
জি জি ভাই, বাচ্চার বয়স আজকে ছয় দিন।
বাচ্চার বয়স কতদিন?
এই দেখেন ভাই, দেখেন কাঁচা লাভই আছে ভাই।
জি জি মাশাআল্লাহ, বাচ্চাটা কি জাতের বাচ্চা হয়?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই, পিওর একটা জিনিস।
মাশাআল্লাহ, তাহলে ভাই যে দর্শক ভাই আসুক দেখে শুনে তো নেওয়ার ব্যবস্থা আছে না?
জি জি ভাই, আমার বাসায় এসে দেখে শুনে গাভীটা দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ, এই গাভীটার দাম কত রাখছেন ভাই?
ভাই এই গাভীটার দাম থাকবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার। এখান কি দাম দরের সুযোগ আছে?
জি জি ভাই, হালকা সীমিত দাম দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দুধ থাকবে আঠাশ লিটার, দাম দুই লক্ষ পঁচাশি।
আঠাশ লিটার ভাই, পঁচাশি হাজার ভাই।
মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখায়।
জি জি ভাই দেখান।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে আর একটা কালো রঙের বিগ সাইজের গাভী দেখতে পারছে, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন ভাই?
এটাও ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভী। গাভী কত বড় ভাই দর্শকের দেখান,
জি জি মাশাআল্লাহ, গাভীটা অনেক বড় সড়ো সাইজের গাভী।
অনেক বিগ সাইজ গাভী ভাই।
জি জি জি, সাথে বাচ্চা দেখতে পারছি, বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
বাচ্চা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। গাভীটার দাঁত বয়স কতদিন?
জি জি ভাই, দাঁত বয়স আছে ভাই, দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, সেই ক্ষেত্রে দুধের রেঞ্জ এখন এখন কত পাচ্ছেন?
ভাই এখন মোটামুটি একত্রিশ বত্রিশ এরকম নাই গেছে, আমি তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
সারা বাংলাদেশ তিরিশ লিটার দর্শক ভাইরা এসে দেখে শুনে বুঝে নিতে পারবে তো?
জি জি ভাই, দর্শক ভাইরা অবশ্যই আমার বাসায় এসে তিন দিন থাকি দুধ দহন করে দেখে শুনে বুঝে নিয়ে যাবে ভাই।
দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে না?
জি জি ভাই।
মাশাআল্লাহ, সকাল বিকালে এক টানে পাবে তিরিশ লিটার।
জি জি ভাই, দুই টানে পাবে তিরিশ, একত্রিশ দুধ পাবে ভাই বত্রিশ, আমি তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
জি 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 মাশাআল্লাহ, গাভিটা দুই সাইডের একই প্রিন্ট তো দেখতে পারছি।
জি জি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের গাভী। এই গাভীগুলো আপনারা কোথায় থেকে সংগ্রহ করে নিয়ে আসেন?
ভাই আমাদের বেশিরভাগ ইন্ডিয়ান বর্ডার ক্রস করা বেশি হয় ভাই, বর্ডার অঞ্চল থেকে।
জি জি, এসব বড় বড় গাভীগুলা ইন্ডিয়ান বর্ডার কাছে বেশি হয় না?
জি জি ভাই, বর্ডার অঞ্চল থেকে দেখা যাচ্ছে এক আধ বছর আগে ছয় মাস আগে গাভীগুলা নাবে, পুরা লালন লালন পালন করার পর আমরা খোঁজ পাইলে ভাই ওইগুলা কিনে নিয়ে আসি।
জি ওইগুলো ওখান থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
জি জি ভাই।
মাশাআল্লাহ। তাহলে এই গাভীটার দাম কত রাখছেন ভাই?
ভাই এই গাভীটার দাম থাকবে দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ নব্বই হাজার, সাথে তিরিশ লিটার দুধ, যে দর্শক সাথে বকনা বাচ্চা।
জি জি ভাই, সাথে বকনা বাচ্চা। জি জি ভাই।
মাশাআল্লাহ। যে দর্শক ভাই আসুক দেখে শুনে নেওয়ার ব্যবস্থা তো আছে।
ইনশাল্লাহ ভাই, আমার বাসায় আসবে, এসে তিন চার দিন থাকবে, থাইকে নিজের মতো করে দহন করে গাভীটা দেখে শুনে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী দর্শক ভাইরা দেখতেই পারছেন।
জি জি ভাই।
মাশাআল্লাহ। ঈশান ভাই, আজকে যে দুইটা গাভী দেখালেন, এই দুইটা সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন এবং আপনার পরিচয়টা দিবেন।
জি জি ভাই। ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেইরি ফার্ম আমি পরিচালনা করি ভাই।
জি
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ডুলটি বাজারের পাশে আমার।
জি
দর্শক ভাইদের উদ্দেশ্যে নতুন করে আবারও বলি যে আপনারা যখন গাভীগুলা কিনবেন তখন অবশ্যই সরজমিনে আসবেন।
জি জি
আমার মুখের কথা দুধের ঠিক আছে কিনা, আমার মুখের কথা হিসাবে আপনার গরু নেওয়া লাগবে না।
জি জি অবশ্যই সরজমিনে এসে,
আমার দুধ যতটুকু আছে ততটুকু দেখে আপনারা নিয়ে যাবেন গরু।
জি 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 সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে তো না?
জি জি ভাই।
মাশাআল্লাহ।